তো আসসালামু আলাইকুম, আজকে আমি হাজির হয়ে গেলাম তোমাদের সামনে বুয়েট নিয়ে, ঠিক আছে? বুয়েটের A to Z আজকে আমরা জানবো। তো দেখো, বুয়েটের তোমার চান্স পাওয়া সবচেয়ে কঠিন কেন জানো? বুয়েটে তোমার তিনটে ধাপে এক্সাম নেয় ওরা। তিনটে ধাপে এক্সাম বলতে বাছাই করে তিনটে ধাপে। তোমার ফার্স্ট যেটা করবে, এক নম্বরে তোমাকে ওরা অ্যাপ্লাই করার সুযোগ দেবে। দেখা যায় যে তোমার জিপিএ পিসিএমই তে, ঠিক আছে, বিশের মধ্যে তোমার আঠারো পাওয়া লাগবে, আমাদের সময় দিছিল, ঠিক আছে। ফিজিক্স, তারপর কেমিস্ট্রি, তারপর ম্যাথ আর ইংলিশ, এই চারটে আঠারো। বাট প্রত্যেক বছর ওরা চেঞ্জ করে রিকোয়ারমেন্ট, ঠিক আছে। তো এরপর দেখা যায় প্রত্যেক বছর প্রায় এক লাখ তোমার এক লাখ কিন্তু তোমার এ প্লাস পায়, ঠিক আছে। প্রত্যেক বছর এক লাখ স্টুডেন্ট তোমার কিন্তু জিপিএ ফাইভ পায়। তো দেখা যায় যে এর মধ্যে ওরা এমসিকিউর জন্য মেবি চব্বিশ হাজার, যতদূর জানা মতে twenty four K twenty four K ওরা এই যে পরীক্ষা এক্সাম দিতে দেয় এমসিকিউর জন্য। এটা হচ্ছে দুই নম্বর ধাপ, এটা হচ্ছে দুই নম্বর ধাপ। তো দেখো, এরপর তিন নম্বর ধাপে রিটেন, ঠিক আছে। তিন নম্বর ধাপে তোমার কি রিটেন, রিটেন ওরা নেয় এক্সাম। তো বাট প্রথম ধাপেই বাদ পড়ে যায় অনেকেই। দেখো যে বুয়েটে তোমার তোমার মার্ক লাগে যে এই যে বিশে আঠারো তে বিশে আঠারো পেলেই হবে পিসিএমই তে, কিন্তু দেখা যায় যে তোমার জিপিএ পাইছে তো প্রায় এক লাখ। তো এইভাবে কিভাবে নিবে? দেখা যায় যে আমাদের সময় নাইনটি ফোর করে লাগছিল প্রায় মার্ক, আর জেনারেলি লাগে তোমার জেনারেলি তোমার নাইনটি প্লাস, এবার যেমন হইতেছে নাইনটি প্লাস লাগবে মার্ক। যেহেতু তোমাদের হয়তো বা হার্ড হবে খাতা দেখার ধরনটা, ওই যে এইচএসসি যে দিয়েছো এবার, তো নাইনটি প্লাস ধরে নিচ্ছি। তো এবার সেকেন্ড যে ধাপটা আছে, তো দেখো সেকেন্ড হচ্ছে তোমার প্রবলেম সলভিং ক্ষমতা, ক্যাপাবিলিটি থাকা লাগবে। তো তোমাকে হিউজ পরিমাণে প্রবলেম সলভ করতে হবে। তো দেখা যায় যে বুয়েট চাই তোমাকে যে তুমি প্রবলেম সলভ করো, ঢাবি চাই যে কম সময়ের মধ্যে সলভ করো, আর বুয়েট চাই যে তুমি প্রবলেম সলভ করো যে কোনো একটা তোমার ম্যাথের মধ্যে। ওরা আর কি এই জিনিসটা চায় যে তোমার ক্যাপাবিলিটি কি পরিমাণে আছে। তো দেখো যে আর থার্ড যে স্টেপটা আছে, এই যে তোমার তিন মিনিট, এই যে দেখো তিন আঙ্গুল। তো এই বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি তোমার। দেখো একটা যে খাতা, তো এই খাতাকে তুমি তুমি তিন ভাগ করে নিতে হবে, তিন ভাগ, ঠিক আছে। তো এক একটা অংশের জন্য তুমি তিন মিনিট সময় পাবা, তোমার যে এ ফোর পেজ আছে। তো এই বিষয়টা তোমাকে প্র্যাকটিস করতে হবে যে এক এক অংশে লেখার এই যে এই নির্দিষ্ট জায়গার মধ্যে তুমি শুধু লিখতে পারবা, ঠিক আছে, এর বাইরে তুমি লিখতে পারবা না, ঠিক আছে। এটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। আর তারপর ক্যালকুলেটর বস হতে হবে তোমাকে, ক্যালকুলেটর বস না হলে কিন্তু হবে না। সিডব্লিউ ক্যালকুলেটর যে আছে, এই ক্যালকুলেটরটা বের হওয়ার পরে আমাদের সময় ছিল না, অনেক কিছু ইজিলি করা যাইতেছে। তো দেখা যাচ্ছে যে তোমাদের যে এই ক্যালকুলেটরের মাধ্যমে সব যত বেশি করতে পারবা, ঠিক আছে, তো তত বেশি ভালো পারবা পারবা। তো দেখা যায় কি অনেকেই আবার এখন যে প্রশ্ন করতে পারে যে আমার অ্যাপ্লাই করতে পারবো কিনা আমার তো জানা নাই। তো দেখো যে ক্যালকুলেটর, তারপর প্র্যাকটিস রাখা ভালো। যে ক্যালকুলেটর বিষয়টা এলেই অনেক সময় প্রশ্ন জাগে যে তাহলে ভার্সিটিতে তো আমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো না, তো আমি ভার্সিটির এক্সাম মানে এটা তো আমি গুলিয়ে ফেলবো ভার্সিটির এক্সামের সময়। তো দেখো যে ভার্সিটির এক্সাম আর ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলোর এক্সাম আছে সম্পূর্ণ আলাদাভাবে হয়। তোমার ভার্সিটির জন্য নিলে তোমার আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে। তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন দিয়ে কিন্তু ভার্সিটি কভার করতে পারবে না তুমি। তো যাদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কম, দেখা যায় যে নাইনটি আপ মার্ক যাদের আসবে না, ঠিক আছে, তারা আশা ছেড়ে দিতে পারো। আর সিকিউরিটির ক্ষেত্রে এখানে কিন্তু হিউজ পরিমাণে হার্ড কোশ্চেন হয়, ঠিক আছে। তো হিউজ পরিমাণে হার্ড কোশ্চেন হয়, তো হার্ড কোশ্চেন হলে তোমার এখানেও কিন্তু চান্স পাওয়া কিন্তু কষ্টকর, ঠিক আছে। তো আর তোমার দেখো বুয়েটে রিটেনে তোমার দেখো যে ফিফটি পার্সেন্ট, তুমি যদি ফিফটি পার্সেন্ট মার্ক পাও দেখা যায় যে তুমি চান্স পাইয়ে যাবা রিটেনে। তো তোমার যে আহামরি যে সব ভাইরা দাগায়ও না, সব মানে সব তোমার ম্যাথ করেও না, আর সেভেন্টি পার্সেন্ট মার্ক পেলে তুমি বুয়েটে টপ হান্ড্রেডের মধ্যে থাকবা, ঠিক আছে। আর ফিফটি পার্সেন্ট মার্ক পেলে জেনারেলি চান্স হয়ে যায়। তো এই রিটেনের ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো ক্যালকুলেটর ব্যবহার করে জানতে হবে। তো ইঞ্জিনিয়ারিং, তো দেখো বুয়েটের যে প্রথমে তুমি নাইনটি, তোমার যদি ফোর প্লাস মার্ক থাকে বা নাইনটি থ্রি প্লাস, দেখা যায় যে তুমি টিকলা এমসিকিউর জন্য। তো এখন এমসিকিউ যে এক্সামটা তোমার হবে, তো এই এমসিকিউতে তোমাকে বস না বস হতে হবে। দেখা যায় যে আমার এই অনেকেই ছিল যে দেখা যায় যে তোমার তোমাদের রিটেনে ওরা ভালো ছিল কিন্তু এমসিকিউতে ওরা খারাপ করছে, যার কারণে বুয়েটে আর এক্সাম দিতে পারে নাই। ওরা রিটেন ভালো পারতো কিন্তু এমসিকিউর প্রিপারেশন ওরকম ভালোভাবে নেয় নাই, এই কারণে ওরা দেখা যায় যে ওরকম ভালো রেজাল্ট করতে পারে নাই। তো এমসিকিউ তোমাকে বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তো নেক্সট ধাপে চলে যাই আমরা। তো দেখো তোমাদের কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে ফার্স্ট। যে বিষয়টা হচ্ছে ফিজিক্সের জন্য কোশ্চেন ব্যাংকটা পড়া। তো কনসেপ্ট বুক বিভিন্ন বই দেবে, বাট কোশ্চেন ব্যাংক হচ্ছে মাস্ট, তোমাকে ফার্স্টে কোশ্চেন ব্যাংক পড়তে হবে। তো দেখো বই পড়া লাগবে, মূল বিষয় হচ্ছে বই। বইয়ের ম্যাথ কি ওরা চেঞ্জ করে দিতে পারবে সম্পূর্ণ পাল্টিয়ে? না, দিবে না, ওরা শুধু মান চেঞ্জ করতে পারবে। আর থিওরি হয়তো বা বিগত তোমার বিশ বছরের কোশ্চেন পড়লেই তুমি একটা ধারণা পেয়ে যাবে, ওই আলোকে পড়লেই হবে। বাট ম্যাথ তো ওরা চেঞ্জ করতে পারবে না। এই কারণেই বলা হয় বারবার প্রিভিয়াস ইয়ারের প্রিভিয়াস যে ইয়ারের কোশ্চেন আছে না, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমাকে পড়তে হবে। প্রিভিয়াস প্রথম ফাইভ ইয়ার্স টেন ইয়ার্স একেবারে তোমার টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত পড়ে ফেলবা, যত আছে সব পড়ে ফেলবা। আর ফিজিক্সের জন্য গাণিতিক পদার্থবিজ্ঞান এই বইটা অনেক ভালো, এই বইটাও পড়বা। কেমিস্ট্রির জন্য হাজারী নাগ তো মাস্ট, তারপর গাণিতিক রসায়ন আছে এটাও পড়বা। আর হলো যে তোমার কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক বলতে আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনকে বুঝাইতেছি। ম্যাথ কেতাব স্যারের বই তো এটা ফরজের মতো, কেতাব স্যারের বইতে ভালো করে ম্যাথগুলো দেওয়া আছে।
আর দেখো কনসেপ্ট বুকের কথা আমি ওরকম বলবো না, কিন্তু তোমার বইটা পড়তে হবে ভালো করে,
কেউ নাই বাবা, তারা আটকণ্ঠ।
বইটা ভালো করে পড়তে হবে, আর তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়তে হবে, ঠিক আছে? তো আগে কোশ্চেন ব্যাংক, তো দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো পড়া কিন্তু ফরজ তোমার জন্য, তাহলে তুমি কোশ্চেন সম্পর্কে ধারণা পাবা। আর বললামই তো ম্যাথ তো আর নতুন করে ওরা দিবে না, তো একই কোশ্চেন এই তোমার মান চেঞ্জ করে দিবে। আর থিওরি প্রিভিয়াস টোয়েন্টি ইয়ার্স পড়লেই তোমার আহ দেখা যায় যে তুমি ধারণা পেয়ে যাবা থিওরি সম্পর্কে। আর বইয়ের বস, এই দুইটা জিনিস লাগবে, এক নম্বরে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আর দুই নম্বরে বই পড়া লাগবে। তো আমি এরপর যে কোনো টিচারকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এই দুটো যদি তুমি ভালো করে পড়ো, তুমি যদি পড়তে পারো, তোমার কোচিং তোমার দেখা যায় যে তোমার ইনশাল্লাহ বুয়েটে তুমি চান্স পেয়ে যাও, যদি হার্ড লেভেলে পরিশ্রম করতে পারো। এই দুইটি জিনিস তোমার যে বিভিন্ন রকমের বই দিবে ওরা, এই মানে এই বই সেই বই, অত বই পড়ে লাভ নেই, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়তে হবে, পড়তে হবে আর বই পড়তে হবে, বইয়ের বইয়ের ম্যাথগুলা তোমার এমসিকিউ গুলো এগুলো সলভ করতে হবে। আর চারটা বইয়ের নাম তো বললাম। আর দেখো ইংলিশের ক্ষেত্রে ওটা আমি বলতেছি। তো দেখো তারপর তারপর বাকি সবকিছু তো নেক্সট পেজে যাই আমরা, চলো। তো দেখো উইকলি, উইকলি নিয়ে ইংলিশের ব্যাপারে আসতেছি, উইকলি নিয়ে আগে একটু কথা বলি। তো দেখো উইকলি, উইকলিতে দেখা যায় অনেকে উদ্ভাসে টপ করে বা বিভিন্ন কোচিং এ টপ করে। উইকলিতে টপ মানেই কিন্তু তোমার চান্স না, তোমাকে কিন্তু দেখা যায় যে তোমার নিজের পড়াশোনা কিন্তু তোমার নিজের মধ্যে নিজেকেই করতে হবে। দেখা যায় যে উদ্ভাসে প্রশ্নে হিউজ রকমের হার্ড কোশ্চেন করে ওরা। তো উদ্ভাসে যে মানে তোমার যে কোনো কোচিং এ উইকলিতে যে ফার্স্ট হলে যে তুমি চান্স পাবে এরকমটা কিন্তু না, এরকম হিউজ স্টুডেন্ট দেখা আছে যে প্রত্যেকে উইকলিতে ভালো করতো, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে আর পড়াশোনা ওরকম আর কি তোমার দেখা যায় যে চান্স পায়নি আর কি, ওরকম প্রিপারেশন নিতে পারেনি। উইকলিতে ভালো করলে তোমার হবে না, তোমার নিজের পড়াশোনা বই পড়তে হবে, প্রিভিয়াস এর কোশ্চেন পড়তে হবে। তো দেখো তুখোর ব্যাচ, যে কোনো বিভিন্ন কোচিং সেন্টারে যে তুখোর ব্যাচগুলো আছে, যদি আমি বলি তুখোর, তো তুখোর নিয়ে আলাপ যদি করি, তুখোরে দেখা যায় উঠবসে বারো থেকে বারো ঘন্টার মতো ক্লাস নেয়, তো তোমাকে সব বুঝিয়ে দেবে। তো মানে ওদের মেইন জিনিসটা হচ্ছে তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি ওরা বুঝিয়ে দেবে, ঠিক আছে? তো এটা তোমার কি পরিমাণে আছে, তুখোরে পড়লেই যে তুমি ভালো করবে এমনটা না। এমন অনেক স্টুডেন্টকে আমি দেখেছি যারা তুখোর থেকে বেরিয়ে গেছে, শুধু এক্সাম দিত আর ক্লাসও করতো না, ওরকম কিছুই করতো না, শুধু এক্সাম দিত আর নিজে নিজে পড়তো, ঠিক আছে? তো এটা নিজের পড়াশোনা কিন্তু আলটিমেটলি তোমার নিজের মধ্যে। আর তুমি কোচিং হচ্ছে যে তুমি একটা পড়া বুঝবা না, এটা সে তোমাকে বুঝিয়ে দেবে, এটা এই জন্যই মূলত কোচিং। কিন্তু পড়াশোনা তোমার নিজের মধ্যে, আর এক্সাম দিয়ে তুমি নিজেকে যাচাই করবা যে তোমার পড়াশোনার রেট কি পরিমাণে, বাট আলটিমেটলি তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আর বইয়ে পড়তে হবে। তো দেখো রেজাল্ট খারাপ হলে কি কি হবে, তো দেখো এখানে কয়েকটা বিষয় আছে। একটা হচ্ছে তোমার কোচিং এর রেজাল্ট খারাপ, আর একটা হচ্ছে তোমার বুয়েটের রেজাল্ট খারাপ। তো কোচিং এ খারাপ হলে টেনশন নাই, তোমাকে তুমি যদি বই পড়ো ইনশাল্লাহ যে বলা যায় যে তুমি চান্স পাওয়ার এগিয়ে থাকবে। উদ্বাসে খারাপ করলেও সমস্যা নেই, এরকম অনেকেই আছে উদ্বাসে খারাপ করেও তারা বুয়েটে চান্স পাইছে, ঠিক আছে? এখন যদি বুয়েটে তুমি চান্সই না পাও, বুয়েটে চান্স না পাইলে দেখো সিকিউরিটি আছে, সিকিউরিটি সিকিউরিটি হিউজ পরিমাণ আসন আছে, বুয়েটের তুলনায় একটু মানে কম হার্ড কোশ্চেন করে, কিন্তু এর কোশ্চেনগুলো অনেক হার্ড হয়, সিকিউরিটির কোশ্চেনগুলো। তো দেখা যায় যে এইখানেও তোমার আর কি সিকিউরিটি আছে, তারপর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো আছে, ভার্সিটি আছে। দেখো যে বিভিন্ন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোতেও কিন্তু বেস্ট, যে কোনো বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু আহ তুমি চাইলে পড়তে পারো। যেমন ঢাবির ঢাবির ত্রিপলি কিন্তু ভালো, ঠিক আছে, এরকম আর কি তোমার আহ বিভিন্ন জায়গায় যে ই ইগুলো আছে তোমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি ইউনিট সহ আরো প্রাইভেট ইউনিভার্সিটি আছে, ঠিক আছে, এমআইএসটি আছে। তো রেজাল্ট খারাপ হলে চিন্তার কিছু নেই নাই, তোমার পড়াশোনা আলটিমেটলি তখনও নিজের মধ্যে থাকবে আর এখনো নিজের মধ্যে, ঠিক আছে। তো দেখো সিকিউরিটি নিয়ে যদি একটু আলাপ করি, তো দেখো সিকিউরিটি নিয়ে তো আর ওরকম বলার কিছু নেই। সিকিউরিটি একটু তোমার তোমার দেখা যায় যে রিকোয়ারমেন্ট একটু কম দেয় সিকিউরিটি, বাট তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ম্যাথে তোমার এ প্লাস লাগে, এ প্লাস লাগে, পিসিএম, এই তিনটাই তোমার এ প্লাস লাগবে, ঠিক আছে, পিসিএম এ প্লাস লাগবে। আর ইংলিশে এ গ্রেড আমাদের সময় ছিল ইংলিশে এ গ্রেড পাইলেও অ্যাপ্লাই করা গেছে, ঠিক আছে। তো ইংলিশে এ গ্রেড পেলেও অ্যাপ্লাই করা গেছে আমাদের সময়, আমি যখন অ্যাপ্লাই করছি তো দেখো যে বুয়েটে, তো বুয়েটে দেখা গেছে ওরা তোমার ইংলিশে অনেকে এ মাইনাস পেয়েও অ্যাপ্লাই করতে পারছিল, ঠিক আছে, বাট সেকেন্ড ধাপে আর ওরা টিকতে পারেনি। তো ইংলিশে কি পড়বা, তো দেখো ইংলিশে তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়লেই আমার মনে হয় যে ইনাফ। আর তোমার মাস্টার্স একটা কোর্সে মাস্টার্স বুক আছে, মাস্টার্স মাস্টার, ওটার নামই মাস্টার, ইংলিশের যে বইটা আছে ওটা তোমার সবথেকে গুরুত্বপূর্ণ। ওটা যেমন চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আর এই মাস্টার্স বইটা আছে কিনে রাখা ভালো। এই বইটা তোমার তোমার এটা মানে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তো মাস্ট। তো এই দুইটা জিনিস পড়লেই ইংলিশ তোমার ইনশাল্লাহ কভার হয়ে যাবে। আর কালো আর লাস্ট যে কথাটা বলতে চাই তোমাকে, এটা হচ্ছে যে দেখো যে কারো ক্লাস কারো ক্লাস বই বা তোমার চান্স পাই দিবে না, নিজে পড়তে হবে, ঠিক আছে। তো আলটিমেটলি তোমার কিন্তু নিজেকেই পড়তে হবে, দিন শেষে তোমাকে নিজেকেই পড়তে হবে, ঠিক আছে। তো কেউ তোমাকে চান্স পাই দিয়ে যাইবে না, বই পড়তে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়তে হবে, যত বইয়ে দেখ তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়তে হবে আর বই পড়তে হবে। কারো কথাই তোমার কারো কথায় তোমার ওরে বই ছেড়ে দেওয়া যাবে না। আর নেক্সট হচ্ছে কোচিং, কোচিং ক্লাস ভালো লাগলে করবা। তোমার মূল হচ্ছে তোমার কনসেপ্ট কতটুকু ক্লিয়ার। তো তুমি যদি পারলে টিউশনে রাখতে পারো, সবচেয়ে ভালো হয় যে টিউটর রাখলে, তো তোমার বোঝার জন্য আর কি, এটা হচ্ছে এই জন্য। আর এক্সাম বেজে ভর্তি হয়ে যেতে পারো, এক্সাম দিবা আর কি, নিজেকে যাচাই করবা। এই হচ্ছে বুয়েটের এ টু জেড সবকিছু। তো ভালো থাকবে সবাই আশা করি, আর যে কোনো প্রশ্ন নিয়ে কমেন্ট করবে, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবে সবাই আশা করি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে আশা করি।